হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে এলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আজকে রান্নায় কি কি থাকছে এটা নিয়েই আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো আমি আজকে দেখাবো আপনাদের পোয়া মাছ মাটির চুলায় কীভাবে রান্না করি। তো এই পোয়া মাছগুলো আমাদের এই বিষখালী নদীর একদমই তাজা এবং খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। বরগুনাতে এই মাছের খুব আনাগোনা, এটা খেতেও খুব সুস্বাদু এবং কাটাও নেই। তো আমি অলরেডি চুলায়, মাটির চুলায় মাছগুলো ভাজার জন্য বসে পড়লাম। আমরা মাঝে মধ্যেই মাটির চুলায় রান্না করি, আম্মু তো প্রতিদিনই মাটির চুলায় রান্না করে। ওয়াও, ভাজাটা এত সুন্দর হবে আসলে আমি যখন মাছটা বাছতেছিলাম তখন একদমই মনে করি নাই এত সুন্দর ভাজার কালারটা হবে। তো এখন বন্ধুরা মাছের ভিতরে একটু আলু দিয়ে রান্না করব, কারণ আমার আব্বু আলু খুবই পছন্দ করে এবং তার মাছের ভিতরে একটু আলু না হলে নাকি সে মাছে কোনো টেস্ট পায় না। এই জন্য আমি প্রতিদিনই কোনো না কোনো মাছ রান্না করলে আব্বুর জন্য আলু কম বেশি দিবই, কারণ আব্বুর আলু খুবই পছন্দ এবং আমারও পছন্দ। তবে আমার ছেলের একদমই আলু পছন্দ না। তো বন্ধুরা, যার যার এই পোয়া মাছটা খেতে ইচ্ছা করে আমার বাসায় চলে আসবেন। অবশ্যই আমি আমাদের এই পাশের নদীতেই পোয়া মাছ পাওয়া যায় এবং ইলিশ মাছ পাওয়া যায়। আমার আমাদের বরগুনাতে প্রচুর পোয়া মাছ, প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। ইলিশের জন্য আমাদের বরগুনা বিখ্যাত। তো বন্ধুরা, আপনারা যদি আসেন আমি অবশ্যই আপনাদের পোয়া মাছ এবং ইলিশ মাছ খাওয়াবো। প্রতিদিন রান্না করতে যে কষ্টটা হয় আসলে এটা একমাত্র মেয়েরাই বুঝবে। রান্নার কাজে যে এত কষ্ট, কিন্তু পুরুষদের বুঝিয়ে বললেও তারা এটা বুঝতেছে না যে এতটাই কষ্ট। অনেক পুরুষরাই বলে যে রান্নার কাজে কোনো কষ্ট নাই, সারাক্ষণ বাসায় খাও আর রান্না করো আর ঘুমাও, তোমাদের থেকে আমরা অনেক পরিশ্রম করি। একদমই না বন্ধুরা, মেয়েদের কাজেও অনেক কষ্ট, রান্নার থেকেও রান্না কি করব এই ভেবে কষ্ট। বন্ধুরা, আমি কিন্তু মিষ্টি কুমারের ভিতরে এক চামচ করে চিনি দিয়ে দেই এবং মিষ্টি তরকারি মিষ্টি না হলে মজা হয় না, এই জন্য দেই। আপনারা দেন কিনা জানি না। তো কে কে আমার মতো চিনি দিয়ে মিষ্টি কুমড়া খান এবং মিষ্টি কুমড়া চিনি দিয়ে রান্না করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ছোট্ট ব্লগ ভিডিওতে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের শুভ কামনা ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে এসে গেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।